নমস্কার বন্ধুরা, আগের ভিডিওগুলিতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাবো। বন্ধুরা, তোমরা ভাবছো তো এইসব নিয়ে আমি আবার কি করছি? দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের মতো আমারও ধারণা ছিল শুধুমাত্র ড্রাগনের ডাল থেকেই হয়তো এর চারা তৈরি করা যায়। আর একটি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের তো দেখিয়েইছিলাম যে এই চারাগুলো আমি বীজ থেকে তৈরি করেছি। আর একটি ছোট্ট চারা গাছকে তিল তিল করে বড় করার জন্য কতটা যে পরিশ্রম করতে হয় তা তো তোমরা সকলেই জানো। ড্রাগন ফল বাজার থেকে কিনে এনে বীজগুলো আমি বের করে রেখেছিলাম, আর তারপর কিছুদিন রোদে দিয়ে এই মাটিতে বীজগুলো ফেলে দিয়েছিলাম। তবে সেই বীজগুলো থেকে যে এত সুন্দরভাবে চারা বের হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তাহলে চলো, চারা যখন বেরিয়ে গেছে তাদেরকে বড় করার জন্য একটু পরিশ্রম তো করতেই হবে। এরকম ধরনের কয়েকটি চায়ের কাপ আমি নিয়ে নিয়েছি, যেখানে বেশ কয়েকটা ছিদ্র পরপর করে দিলাম। যে কোনো ধরনের খুব ছোট চারা বড় করার জন্য এই ধরনের কাপ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি চারার গ্রোথ হয়। সার আর মাটি একসঙ্গে মেশানো ছিল, আর সেগুলোই কাপের মধ্যে ভরে নিলাম। বেশ খানিকটা জল এই কাপের উপরে দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই চারাগুলোকে বসানো যায়। একটা ছোট টবের মধ্যে চারাগুলো ফেলেছিলাম, তাই একসঙ্গে অনেকগুলো জমাট বেঁধে বেরিয়েছে, তাই এগুলোকে আস্তে আস্তে হাতে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো, প্রত্যেকটা বীজ থেকে কিন্তু চারা বেরিয়েছে, একটা বীজও মিস যায়নি। তোমরাও কিন্তু এইভাবে বীজ ফেলে দেখতে পারো, অবশ্যই চারা বের করতে পারবে। যদিও এই পদ্ধতিটি অনেক বেশি সময় সাপেক্ষ, তবুও চারা কিনে আনার থেকে যদি তোমরা এইভাবে চারা তৈরি করে নাও তাহলে দেখবে নিজের মনের ভিতর অনেক বেশি আনন্দ হবে। টবের মাটিতে বেশ কয়েকদিন ধরেই জল দিচ্ছিলাম যাতে চারাগুলো খুব সহজেই ছেড়ে যায়, আর ছেড়েও যাচ্ছে খুব সুন্দর। একদম যত্ন ছাড়া টবের মাটিতে কিংবা বাগানের মাটিতে যদি কোনো গাছ হয়ে থাকে তাহলে এই ড্রাগন ফলের গাছ। একবার লাগিয়ে এই গাছটি তোমরা সারা বছরই ফল পেতে পারবে। শুধুমাত্র মাঝে মাঝে প্রয়োজন মতো জল এবং সার দিলেই টবের মাটিতে গাছটা কিন্তু খুব ভালো হয়। একটা একটা করে খুব ভালোভাবে ছাড়িয়ে কাপের মাটিতে বসিয়ে দেব। যেহেতু এটা একটি ক্যাকটাস প্রজাতির গাছ, তাই খুব বেশি জল এই গাছ সহ্য করতে পারে না, সেই জন্য চেষ্টা করেছি একটু মাটিতে বালির ভাগটা বেশি রাখার। খুব সুন্দরভাবে একটা একটা করে আমি গাছগুলো এখানে বসিয়ে নিচ্ছি। চারা গাছগুলি বেশ খানিকটা বড় হয়ে যাওয়ার পরেই টবের মাটিতে বসাবো। এখন থেকেই এই চারা গাছটিরও বেশ বড় বড় কাঁটা হয়ে গেছে, তাই আমি হাতে করে না ছাড়িয়ে এই একটি মজনার সাহায্যে ছাড়িয়ে তারপর আস্তে আস্তে আলতোভাবে বসিয়ে নিচ্ছি। আর যেহেতু চারাগুলি খুবই ছোট ছিল, তাই আমিও চাইছিলাম না ওদেরকে হাত দিয়ে বারবার স্পর্শ করতে। এইভাবে আমি অনেকগুলো চারা গাছ বসিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটুখানি করে জল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।